নাঙ্গলকোট থেকে আসছে। ভাইদের সাথে যাদের মানে যারা গুলশান, বাড্ডা, তারপরে হচ্ছে বনানী এলাকা থেকে বড় গরু কিনতে যাচ্ছেন, বা যারা ভাগে একটা বড় গরু দিতে যাচ্ছেন, যাদের হচ্ছে 3-4 ভাগে তাদের 1 লক্ষ 1.5 লক্ষ টাকা করে বাজেট, তারা এই বড় গরুগুলা কিনতে পারেন। এখানে বেশ বড় গরু, এই হাটের মোটামুটি এই বড় গরু। আমি একটু আগে বলছিলাম যে 5 থেকে 7 লাখ টাকা যাদের বাজেট তাদের জন্য গরু আছে। মানে এখানে বড় গরুর দাম কিন্তু আসলে কম। হ্যাঁ, এখানে আরেকটা গরু আসলে দাম চলছে। ছোট গরু এখানে প্রচুর, যারা ছোট গরু কিনতে চান তারা এই হাটে চলে আসতে পারেন। ছোট গরু এই হাটে প্রচুর ছোট গরু আছে। এই যে এই গরুটাকে আপনারা দেখতে পাচ্ছিলেন এতক্ষণ পিছু থেকে, এটাই হচ্ছে সবচেয়ে বড় গরু। এই গরুটাতে প্রায় আপনার 7 মনে 21 মনের মতো অবস্থা হবে। পাশে এটা দেখতে পাচ্ছেন বড় আরেকটা গরু। এদের পিছনে প্রায় দিন 150 থেকে 700 থেকে 800 টাকার খাবার এদের খাচ্ছে। এই চাষি ভাই আসছে হচ্ছে আপনার কুমিল্লার নাঙ্গলকোট থেকে। তার আসলে এখন তারা চাচ্ছে, এখানে বড় গরুর দাম অনেক কম বা বড় গরুর কাস্টমার কম, তারা আসলে চাচ্ছে এই গরুটার দাম উঠতেছে না। ভাই দাম কি উঠছে এই পর্যন্ত একবার একটাও?
দাম হয়েছে ভাই, মানে সেরকম একটা হয়নি
দাম তেমন একটা হয়নি। কেমন দাম বলতেছে ভাই?
বলছে, সব তো লাইভে বলা যায় না, ওইটা ভিতরে রাখাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার টার্গেটের কত কাছে পাচ্ছেন আপনি?
আমার টার্গেটের অনেক নিচে আছে,
টার্গেটের নিচে আছে। তার মানে আপনার টার্গেট তো 5 থেকে 7 লাখ। তার মানে আসলে বড় গরুর দর্শক মানে হ্যাঁ হ্যাঁ, বড় গরুর কাস্টমার কম এই বাজারে।
বাজার হিসাবে তো তা হচ্ছে না।
বড় গরু যারা কিনতে চান আপনার গুলশান 1, গুলশান 2, বনানী, বাড্ডা, রামপুরা, বনশ্রী থেকে যারা বড় গরু কিনতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন মেরুল কাঁচা বাজার কোরবানির পশুর হাটে। ধন্যবাদ ভাইজান, আপনার জন্য শুভকামনা থাকলো, আপনার গরু যেন বিক্রি হয়ে যায়। আর কোনো দর্শক যদি নিতে চায় সরাসরি আমার সাথে যোগাযোগ করলে বা কমেন্টস করলে বা সরাসরি আপনাদেরকে এই মেরুল কাঁচা বাজার গরুর হাট, যেটা হচ্ছে আফতাবনগরের গেটে অবস্থিত, যে নতুন ফুটওভার ব্রিজটাই, ফুটওভার ব্রিজের সাথে ফোন নাম্বার বলে দেন ভাই,
যদি কেউ ফোনে যোগাযোগ করতে চান, আমার ফোন নাম্বার 01766284731।
01766 28 47 31। ভাইজার নাম
মোহাম্মদ রাশেদ।
মোহাম্মদ রাশেদ ইসলাম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমি যদিও আমার এই আমি দেখতেছি বিপুল আক্তার, সে লিখেছে হাই বিপুল আক্তার, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান মতামতের জন্য। আমি আসলে এটা কমেন্ট বক্সে এই আপনার আমাদের আপনার কমেন্ট বক্সে কমেন্ট বক্সে আমার এই ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, আপনারা দেখতে পাবেন। ভাই এই গরুগুলার দাম নিয়ে আমি কমেন্ট বক্সে দিয়ে দেব। আর এই বড় ভাইয়ের নাম্বারটা আমি পুলের ভিতরে দিয়ে দিচ্ছি। বড় ভাই আপনার নাম্বারটা বলেন আবার।
01766
01766
28 47
28 47 31।
47 31।
ভাইয়ের নাম হচ্ছে রাসেল,
মোহাম্মদ রাশেদ ইসলাম।
মোহাম্মদ রাশেদ ইসলাম ভাই। এই মোহাম্মদ রাশেদ ইসলাম ভাইয়ের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করে আপনারা এই গরুগুলার প্রাইস প্রেডিকশন করতে পারেন। এই বড় গরুটার জন্য আমরা একটা পুল ক্রিয়েট করেছি। দেখেন তারা লড়াই লেগে গেছে, এই গরুগুলা লড়াই লেগে গেছে। বড় বড় দুইটা গরু দেখতে পাচ্ছেন। এই বড় দুইটা গরু বড়।